এতদিন চুপ করেছিলেন কেন সন্দেশখালি নিয়ে? তাহলে বাংলা ভোটের জন্য? রাজা রামমোহন রায় মনে পড়লো যখন আরামবাগে এলেন, রাজারাম তো গোটা বিশ্বের, গোটা দেশে রাম নাম করছেন, এখানে রাজারাম। আবার সরকারি অনুষ্ঠান যেহেতু হুগলিতে শুরু করলেন জয় জয় মহাদেব, ভোলে বাবা পার করেগা, অসুবিধা কিছু নেই, কিন্তু সরকারি মঞ্চে মুখ্যমন্ত্রী যেমন করতেন মাঝে মধ্যে, আমরা বারবার বলি দলীয় মঞ্চে তিনি যা খুশি বলতে পারেন, কিন্তু প্রধানমন্ত্রী সবার। আসলে এই যে মানুষের যে সফট কর্নার আছে তো তার উপাস্য দেবতা সম্পর্কে, তাকে তিনি ব্যবহার করছেন ভোটের স্বার্থে। তাহলে যিনি ধর্মকে, ঈশ্বরকে, দেবতাকে, অবতারকে ব্যবহার করতে পারেন ভোটের স্বার্থে, স্বাভাবিক তিনি সন্দেশখালি মহিলাদের নির্যাতনকেও ভোটের স্বার্থে ব্যবহার করবেন। কিন্তু যখন মনিপুরের মহিলারা কাঁদছিল তখন তিনি কোথায় ছিলেন? হাতরাসের ঘটনায় তিনি কোথায় ছিলেন? কুস্তিগির যে মেয়েরা পদক নিয়ে এসছে তারা যখন দিল্লির রাস্তায় তাকে পুলিশ দিয়ে খেদিয়ে দিয়েছেন আর ব্রিজভূষণকে ধরেননি কেন? এটাই তো প্রমাণ। মমতা ব্যানার্জি আর মোদী দুজনেই হচ্ছে রাজনীতিকে নাটকের মঞ্চ হিসেবে ব্যবহার করছেন। এগুলোর যত বেশি উনি বলবেন তত বেশি আসল চেহারা ধরা পড়বে।
আচ্ছা, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠক রয়েছে, সে বিষয়টা কিভাবে দেখছেন?
আমি কী বলবো, এর মধ্যে ঠকবাজি হয় বৈঠকবাজি, আমি কিছু বলতে পারবো না। আজ আদৌ হবে কিনা তাও জানি না।
মোদি বলছে যে গ্যারেন্টি দিচ্ছে যারা লুট করেছে সেই সব উদ্ধার করবেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
একটা শাহজাহানকে ধরতে ছাপ্পান্ন দিন লাগলো, রাস্তায় নামতে হলো, নিরাপদকে জেলে যেতে হলো, অনেক মহিলা পুরুষকে জেলে যেতে হলো, আমাদের হাইকোর্টে যেতে হলো, মিছিল মিটিং করতে হলো, বৃন্দা কারাতকে নিয়ে এসে সন্দেশখালি যেতে হলো, মানে মীনাক্ষীকে যেতে হলো। কোথায় ছিল বিজেপি? মেহুল চোকসিকে ধরতে কতদিন লাগাচ্ছে? শাহজাহান এখানে দাঁড়িয়ে দেশে রাজ্যের মধ্যে আছে, মুখ্যমন্ত্রী জানেন না। আর আমাদের এখানে যারা ব্যাংক থেকে দশ লক্ষ টাকা কোটি টাকা লুট করেছে তাদের হয়তো বিজেপি সরকার জানে না, তাদেরকে মাফ করে দিচ্ছে। এরা একই পাঠশালায় পড়েছে, দুজনেই তো আদবানি পাঠশালায় পড়েছেন, বিজেপি আর তৃণমূল। যেখানে দাঁড়িয়ে আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরে বিজেপি আর তৃণমূল সন্দেশখালিতে একসঙ্গে পঞ্চায়েত চালিয়েছে। যেমন কলকাতায় পুরসভা দু হাজার থেকে দু হাজার পাঁচ বিজেপি আর তৃণমূল একসঙ্গে মেয়র আর ডেপুটি মেয়রের পদ চালিয়েছে। মুখ্যমন্ত্রী যা প্রধানমন্ত্রী জানেন না। আর তখন সিপিএমের কর্মীদের খুন করা হয়েছিল এই লুটের রাজত্ব কায়েম করার জন্য। যতদিন মোদী রাজত্ব থাকবে ততদিন লুট হবে। ইলেকট্রাল বন্ড নিয়ে কটা কথা বলেছেন উনি, অসাংবিধানিক বলা হয়েছে। পিএম কেয়ারে যে টাকা লুট হয়েছে তারপরে কী কত কটা কথা বলেছেন। মানুষের লাশ ভাসছিল গঙ্গায় যখন করোনার সময়, নোটবন্দির সময়, তখন থেকে যে কোমর ভেঙে গেছে মানুষের, অর্থনীতি চৌপাট হয়েছে গরিব মানুষের, সে নিয়ে কটা কথা বলেছেন তিনি। উনি গান্ধীজির কথা এই সুযোগে বললেন, নাহলে তো নাথুরামের কথা বলেন সবসময়, কিন্তু উনি কি গান্ধীজি চতুর্থ বাধা হতে চাইছেন?
গান্ধী শুধুমাত্র চোখ, কান আর মুখ বন্ধ করার বান্দরের কথা বলেছিলেন, এনার তো হৃদয় বন্ধ হয়ে গিয়েছে। এনার হৃদয় কাঁদে না, মণিপুরের জন্য কাঁদেনি। আর কত বড় মিথ্যেবাদী আমাদের মুখ্যমন্ত্রীর মতো প্রধানমন্ত্রী, এটা প্রমাণ। কালকে তো আমি সন্দেশখালিতে ফিরে এসেছি, কালকে তো একশো চুয়াল্লিশ ধারাকে বুড়ো আঙুল দেখিয়ে বামপন্থীরা সমাবেশ করেছে। যেদিন থেকে সন্দেশখালি ঘটেছে সেদিন থেকে আমরা সেই ইনসাফ যাত্রার সময় থেকে, ইনসাফ ব্রিগেডের সময় থেকে সন্দেশখালির মানুষ তারা লড়াই করছেন আর তারা বলছেন এই সংগ্রাম চলছে, চলবে। সেখানে দাঁড়িয়ে তিনি ইন্ডিয়া জোটে তো সেই অর্থে আমরাও আছি, তাই তিনি চোখে দেখতে পারেন না। মমতা যেমন দূরবীন দিয়ে সিপিএমকে দেখেন না, ওরকম উনি চশমা লাগিয়েও দেখেন না। দুজনে আবার বলবো একই কথা, দুজনের একই মন্ত্রী হলে তিনি ক্রমাগত আমাদের রাজ্যের যে অধিকার আছে, যার জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি যুক্তরাষ্ট্রীয় কাঠামো নিয়ে, সেটাকে তিনি ভাইপোকে বাঁচানোর জন্য ক্রমাগত নিজের এখতিয়ারকে সংকুচিত করতে দিচ্ছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রির কাছে সারেন্ডার করছেন, সেন্ট্রাল কাছে সারেন্ডার করছেন। কিছু টাকার বিনিময়ে তিনি রাজ্যের এখতিয়ারকে দিয়ে দিচ্ছেন। আইন শৃঙ্খলা রাজ্য সরকারের অধীনে, কিন্তু রাজ্য সরকারের আইন শৃঙ্খলার যা দপ্তর আছে, মমতা ব্যানার্জি সবচেয়ে বড় যে ক্রিমিনালদের রক্ষা করতেই তিনি পুলিশ চালান, যার ফলে পুলিশ এখন ক্রিমিনালদের রক্ষা করছে, আর এই জন্য সেই সুযোগে কেন্দ্র বাহিনী নিজে ঢুকে পড়ছে।
কুণাল ঘোষ টুইট করেছেন যে রাজ্য সম্পাদক এবং মুখপাত্র পদে তার পক্ষে থাকা সম্ভব হচ্ছে না, সিস্টেমে নাকি তিনি মানিয়ে নিতে পারছেন না, দলের সঙ্গে থাকবেন, দল বদলের রটনা করবেন না, টুইট করেছেন।
শীঘ্রম মঙ্গলম। এই ধরনের অপদার্থরা যত বেশি রাজনীতি আঙুল থেকে দূরে থাকে, যত বেশি জেল খাটা আসামি রাজনীতি থেকে দূরে থাকে, তত বেশি বাংলার রাজনীতি রক্ষা পাবে। রাজ্য ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় ইলেকশন কমিশন, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এরা এই যে মেয়েদের শিক্ষা, ছেলে মেয়েদের শিক্ষা, সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা, এটা চুলে যাক, তার ব্যাপারে তাদের কোনো হুঁশ নেই। এবং এটা তো করা হয় দুটো সরকারের প্রতিনিধি একসঙ্গে বসে ঠিক করে, হোম মিনিস্ট্রি এবং আমাদের রাজ্যের হোম মিনিস্ট্রি। তাহলে তারা দাঁড়িয়ে শিক্ষা দপ্তরকে বলেছে কোথায় কোথায় রাখতে হবে। তাহলে শিক্ষা দপ্তর যারা চাকরি বিক্রি করতে ওস্তাদ, চাকরির টাকা দেয় জেলে যাচ্ছে, কিন্তু প্রেস্টিজিয়াস কলেজ শুধু নয়, সাধারণ গ্রামে বাংলায় যতগুলো স্কুল কলেজ আছে সেগুলোকে ব্যারাক করা হচ্ছে। আর্মি রাখার জন্য, পুলিশ রাখার জন্য, ব্যারাকের জন্য খরচা করতে পারে না। নবজোয়ারের নামে এয়ার কন্ডিশন টেন্ট লাগাতে পারে, ভোটের সময় এক্সিকিউটিভ প্লেন ভাড়া নিতে পারে, কিন্তু তাহলে পুলিশকে রাখার মতো ব্যবস্থা করতে পারে না, ক্যাম্প লাগাতে পারে না। রিপাবলিক ডে প্যারেডের জন্য যখন বিভিন্ন ব্যাটালিয়ান আসে তখন তারা তো টেন্ট খাটিয়ে বসে, তাদের জন্য তো কখনো আলাদা করে স্কুল নিতে হয় না, কলেজ নিতে হয় না। তাহলে কেন এখন শিক্ষাকে লাটে তুলে দিয়ে স্কুলগুলোকে সর্বনাশ করা হচ্ছে? ভোটটা তো বাহানা, আসলে কলেজ বিশ্ববিদ্যালয় বিজেপি সরকার সিদ্ধান্ত করেছে যে দু হাজার পঁয়ত্রিশের পরে কোনো সরকারি পৃষ্ঠপোষকতায় স্কুল কলেজ থাকবে না, তারই তো এটা নিদর্শন।